কিতাব হালতুন্নবী খুদেজার বিবাহর বয়ান তিন নম্বর অংশ। আর লুটাইয়া মাল মাত্তা ভাঙ্গি দিলা গর, আজাদ হরিয়া দিলা সাখর নফর। আমিরানে সর্দারানে বাটি নিলামাল, হাজারে হাজারে লোক হইলা নিহাল। খুদেজারে তেকাত দেখিয়া রসুল খুশি সাথে নিকাতানে হরিলা কবুল। চারি শত মিসকাল সোনার মহরানায় হজরতে কবুল হইলা বিবি হুদে যায়। আর এর পরে কতদিন খুশি কুশালিতে কাটিলা সুন্দর দিন আল্লাহর ইবাদতে। কতদিন পরে বিবি সাদ যার নাম নিকা হইলা মুহাম্মদ আলাইহিস সালাম। সে মতে কাটিলা দিন রসুল আল্লাহর, তার বাদে কি হইল শুনো সমাচার। কোন এক কসরি দেখিয়া হজরতে বিবি সাদে তালাক দিলা আল্লাহর হুকুমতে। আবু বকর সিদ্দিকের বেটি আয়েশা আসিলাম, সুরত জামাল তানে আল্লাহ বখশিলা। আয় আর এর পরে শাদি হইল আশা বিবির সনে, বড়ই সুরত দিলা আল্লাহ যে তানে। ছয় বড় সুমর আসিল সেই খাল, বড়ই সুন্দর শিলা সুরত জামাল। বালিগ হইলা নয় বছর উমর ফুরিতে, হাসি খুশি হজরত নবীজির সাথে। বন্দেগি ইলিম কত হইল হাসিল, সে মতে নয় বড় সার গুজারিল। হজরতের উমরের বেটি বিবি হাফসারে, এর পরে নিকা হইলা নবী পেগাম্বরে।